সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল তিনটে। সবারই করি আহ্বান। পরিচালনায় সংবাদ শিরোনাম পত্রিকা। দীঘা ঘুরতে গিয়ে একবেলার জন্য ঘুরে আসুন বিচিত্রাপুর। এই বিচিত্রাপুরকেই বলা হয় মিনি সুন্দরবন। দীঘায় সমুদ্রের পাড়ে বসেই যারা দিন কাটিয়ে দেন তাদের জন্য অপেক্ষা করছে একটি অফবিট ডেস্টিনেশন, যার নাম বিচিত্রপুর। এটি উড়িষ্যার মধ্যে পড়ে, তবে দীঘার একেবারে গা লাগোয়া। দীঘা থেকে টোটো ভাড়া করে অনায়াসে সেখানে যাওয়া যায়। জায়গাটি উড়িষ্যাতে হলেও সেখানকার অধিকাংশ মানুষই বাংলাতেই কথা বলেন, কাজেই দেখে বোঝা যায় না দীঘা নাকি উড়িষ্যা। এখানেই রয়েছে সেই ম্যানগ্রোভ অরণ্য। সুবর্ণরেখা নদীর ওপরে রয়েছে এই জায়গাটি। সুবর্ণরেখার নদীর ওপরে রয়েছে সুবর্ণপুর দ্বীপ, সেখানে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। সমুদ্র এবং সুবর্ণরেখার মোহনাও দেখা যায় এখান থেকে। বোটে করে আসতে হয় এখানে। সময় লাগে আধ ঘন্টা মতো। আধ ঘন্টা সময় দেওয়া হয় ম্যানগ্রোভ অরণ্যটিকে ঘুরে দেখার জন্য। জোয়ার ভাটা সমুদ্রের জল ঢুকে পড়ে এই দ্বীপের মধ্যে। একেবারে সুবর্ণরেখা নদীর পাড়ে রয়েছে এই জায়গাটি। এই বিচিত্রপুরে নাকি অন্যরকম হয়ে শীতকালে কচ্ছপ ডিম পাড়তে আসে এখানে। লাল কাঁকড়ারাও ভিড় করে এই বিচিত্রপুরে। সেই সঙ্গে নানা রকমের পাখিদের আনাগোনা দেখা যায়। জোয়ার ভাটার সঙ্গে এখানকার ফেরি সার্ভিস নির্ভর করে। চাইলে মোহনা পর্যন্ত ঘুরে আসা যায়। সুবর্ণরেখা নদী যেখানে সমুদ্রে মিশেছে সেখানে দেখা যায়। অসাধারণ একটি সময় কাটানো যায় এখানে। তাই একবেলার জন্য ঘুরে আসুন এই বিচিত্রপুরে। শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।